ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে পৃষ্ঠা 53 এইগুলা, তারপরে সমাধান করব পৃষ্ঠা 54, তারপর আছে পৃষ্ঠা 54 এই যে এইগুলা সমাধান করব। আর সপ্তম অধ্যায়ের ভিডিও অন্য একটি ক্লাসে দেখাবো। তো আজকে দুটি পৃষ্ঠার ভিডিও দেখাবো। তো দেখো এখানে কি লেখা আছে, দলগত কাজ আছে একটা, এই যে 1 নাম্বার একটি দলগত কাজ আছে, তোমার গৃহে তুমি কি কি ভালো আচরণ করো তার একটি তালিকা তৈরি করো। তো তোমার গৃহে মানে গৃহ মানে তোমার ঘরে তুমি কি কি ভালো কাজ করো, যেমন এখানে দেখো গৃহের খারাপ আচরণ দেওয়া আছে, তাহলে এই খারাপটারই আমরা উল্টো করে দিলে আমাদের ভালো আচরণ হয়ে যাচ্ছে। যেমন ভাই এখানে আছে, ভাই বোন একে অপরের সাথে ঝগড়া ও মারামারি করে, তাহলে এটা হচ্ছে খারাপ আচরণ। তাহলে তোমার গৃহের ভালো আচরণ কি হবে, যে ভাই বোন একে অপরকে ভালোবাসে, এটা ভালো আচরণ, এটা লিখে দিবা। তারপরে বয়স্কদের সাথে কড়া সুরে কথা বলে, তাহলে এটা উল্টো করে লিখবা যে বড়দের সম্মান করে, তাহলে এটা তোমার গৃহের ভালো আচরণ। তারপরে আছে দৈনন্দিন কাজ নিয়ে গাফিলতি করা, তাহলে তোমরা এটা উল্টো লিখবা যে দৈনন্দিন কাজ তারা ভাগাভাগি করে করে নেয়। তারপরে দায়িত্ব উপেক্ষা করা, তাহলে এটার ভালো কাজ কি হবে, তারা দায়িত্বশীলভাবে সব কিছু পালন করে বা তারা দায়িত্ব পালন করে। তারপরে মিথ্যা বলা, তাহলে ভালো কাজ গৃহের কি হবে, যে সত্য কথা বলা। তারপরে অন্যকে দোষারোপ করা, এটা হচ্ছে খারাপ, তাহলে এর ভালো আচরণ কী হবে গৃহের উল্টো হবে যে অন্যকে দোষ না দেওয়া। তারপরে আছে কারো জিনিস নষ্ট করা বা চুরি করা, তাহলে ভালো আচরণ কি হবে, যে কারো জিনিস নিলে বলে নিতে হবে এবং মিথ্যা কথা না বলা, চুরি না করা, তাহলে এটা ভালো আচরণ হয়ে গেল। তাহলে গৃহের ভালো আচরণগুলো কী কী আমরা তালিকা করে ফেলতে পারলাম, ঠিক আছে। তো দেখো এখন নেক্সটে দেখো কি আছে, বহু নির্বাচনী প্রশ্ন। এখানে আছে বহু নির্বাচনী প্রশ্ন কয়টি, 1 2 3 4টি বহু নির্বাচনী প্রশ্ন। তো চলো এখন আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। আর ভিডিওটি শুরু করার আগে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ এই চ্যানেলে প্রতি মিনিটে মিনিটে ভিডিও আপলোড করা হয়। তো চলো আমরা দেখি। তো দেখো আমাদের বহু নির্বাচনী প্রশ্ন 1 নম্বরে কি বলেছে, 1 নম্বরে বলেছে মেয়েরা কত বছর বয়স পর্যন্ত উচ্চতায় বাড়ে? ক 18/19, খ 20/21, গ 22/23, ঘ 24/25। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হবে খ 20/21। তারপরে দেখো 2 নম্বর প্রশ্নে আমাদের কি বলেছে, 2 নম্বর প্রশ্ন বলেছে কোনটি নেতিবাচক আবেগ? ক ভালোবাসা, খ হাসি, গ দুঃখ, ঘ স্নেহ। তাহলে কোনটি নেতিবাচক আবেগ? সঠিক উত্তর হবে গ দুঃখ। তারপরে দেখো আমাদের এখানে বলেছে নিচের অনুচ্ছেদটি পড়তে, মানে নিচের অনুচ্ছেদটি পড়ে আমরা 3 নং এবং 4 নং এর টিক চিহ্ন সমাধান করবো। তো চলো আমরা নিচের অনুচ্ছেদটি পড়ে নেই, কি লেখা আছে। দেখো এখানে লেখা আছে আর আবিরের বয়স 13 বছর। তার মা লক্ষ্য করেন কেনাকাটা করতে গেলে আবির টাকা পয়সার হিসাব রাখতে পারে না, কোনো জিনিসের ওজন বুঝতে পারে না, তার পাঠ্য বিষয়গুলো সে যুক্তি দিয়ে বুঝতে পারে না, আবার পড়া ভালোভাবে মনেও রাখতে পারে না। তাহলে আমরা পড়লাম, এখন আমরা দেখো 3 এবং 4-এর উত্তর করবো। দেখো এখানে 3 নম্বরে কি আছে, এখানে বলেছে আবিরের কোন ধরনের বিকাশ ভালোভাবে হয়নি? ক শারীরিক, খ মানসিক, গ সামাজিক, ঘ নৈতিক। তাহলে সঠিক উত্তর হবে মানসিক। তারপরে দেখো 4 নম্বরে বলেছে পড়াশোনায় ভালো করার জন্য আবিরের দরকার কি দরকার? এই যে মুখস্থ করার আগে বুঝে নেওয়া, 2 পাঠ্য বইয়ের পাশাপাশি বিভিন্ন ধরনের বই পড়া, 3 পরিষ্কারভাবে দেখা ও মনোযোগ দিয়ে শোনা। তাহলে হবে কি এই ঘ 3টিই হবে, ঠিক আছে। তারপরে চলো এখন আমরা নেক্সটে যাবো সৃজনশীল প্রশ্ন। দেখো 1 নম্বরে কি বলা আছে, 1 নম্বরে বলা আছে এই যে ছেলেরা কত বছর বয়স পর্যন্ত উচ্চতায় বাড়ে। খ নাম্বার আছে মানসিক বিকাশ বলতে কি বোঝায়। তো এই দুইটা হচ্ছে তোমাদের মুখস্থ লিখতে হবে, আর এই গ নাম্বার আর ঘ নাম্বার হচ্ছে এর মধ্য থেকে উত্তর দিতে হয়, ঠিক আছে, বুঝে। এটার নামই হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো দেখো গতে বলেছে রাগিবের আচরণে কোন ধরনের বিকাশ লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। ঘ নাম্বারে আছে বিভিন্ন দলে মিলে কাজ করার মাধ্যমে রাগিবের মতো চরিত্রের অধিকারী হওয়া যায়, এ বিষয়ে তুমি কি একমত? উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। প্রশ্ন আর উত্তর হচ্ছে সাধারণত ছেলেরা 19 থেকে 21 বছর বয়স পর্যন্ত উচ্চতায় বাড়ে, তবে এটি ব্যক্তিভেদে বিভিন্ন হতে পারে এবং পুষ্টি, জিনগত কারণ ও জীবনযাত্রার মতো বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। খ নাম্বার প্রশ্ন, মানসিক বিকাশ বলতে কী বোঝায়? উত্তর হবে মানসিক বিকাশ বলতে মানুষের চিন্তা, জ্ঞান, আবেগ, সামাজিক সম্পর্ক এবং সমস্যা সমাধানের মতো সামগ্রিক উন্নতিকে বোঝায়। হ্যাঁ, এটি জন্ম থেকে শুরু হয়ে সারা জীবন ধরে চলতে থাকে এবং এর মাধ্যমে একজন ব্যক্তি তার চারপাশের পরিবেশকে বুঝতে ও মানিয়ে নিতে শেখে। গ নাম্বার প্রশ্নের সমাধান, রাগিবের আচরণের কোন ধরনের বিকাশ লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। উত্তর, রাগিবের আচরণে মূলত সামাজিক ও আবেগিক বিকাশ লক্ষ্য করা যায়। সে সহপাঠীদের বাড়ির কাজ বুঝিয়ে দেওয়া, দলীয় কাজে সহযোগিতা করা এবং বন্ধুদের বিপদে সাহায্য করার মাধ্যমে অন্যদের প্রতি সহানুভূতি, সহযোগিতা ও নেতৃত্ব দেওয়ার মতো সামাজিক গুণাবলী প্রদর্শন করে। এই আচরণগুলো তার সামাজিক ও আবেগিক পরিপক্কতার ইঙ্গিত দেয়, যা তাকে অন্যদের সাথে ইতিবাচক সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। তো এই ছিল সমাধান। তারপর এখন আমরা কি দেখবো? এখন আমরা দেখবো হচ্ছে ঘ নাম্বার।
দেখো ঘ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে হ্যাঁ, আমি এই বিষয়ে সম্পূর্ণ একমত। বিভিন্ন দলে মিলে কাজ করার মাধ্যমে রাগিবের মতো চরিত্রের অধিকারী হওয়া যায়। এর সাপেক্ষে যুক্তিগুলো দেয়া হলো। সহযোগিতা ও সহমর্মিতা বৃদ্ধি। দলবদ্ধভাবে কাজ করার সময় একে অপরের প্রতি সহযোগিতা ও সহমর্মিতার মনোভাব তৈরি হয়, যা রাগিবের মতো পরোপকারী চরিত্র গঠনে সহায়ক। নেতৃত্ব ও দায়িত্ববোধের বিকাশ। দলীয় কাজে অংশগ্রহণের মাধ্যমে নেতৃত্ব দেওয়ার সুযোগ আসে এবং নিজের দায়িত্ব সম্পর্কে সচেতনতা বাড়ে, যা আত্মবিশ্বাস ও দায়িত্বশীলতা বাড়ায়। তারপর আছে সমস্যা সমাধানের বৃদ্ধি। বিভিন্ন মানুষের সাথে কাজ করার সময় বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে সমস্যা সমাধানের সুযোগ হয়, যা বিশ্লেষণাত্মক ও সৃজনশীল চিন্তাভাবনার বিকাশ ঘটায়। তারপর নেক্সট দেখব দায়বদ্ধতা, সামাজিক দায়বদ্ধতা, সামাজিক দক্ষতা ও বৃদ্ধি। দলবদ্ধতার কাজ যোগাযোগের দক্ষতা, আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ এবং অন্যদের মতামতকে সম্মান করার মতো সামাজিক গুণাবলীকে উন্নত করে। তারপর হচ্ছে সহনশীল ও মানিয়ে চলার ক্ষমতা। ভিন্ন ভিন্ন মতাদর্শের মানুষের সাথে কাজ করার ফলে সহনশীলতা এবং বিভিন্ন পরিস্থিতিতে মানিয়ে চলার ক্ষমতা বৃদ্ধি পায়। তো এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু 1 নাম্বার সৃজনশীল কমপ্লিট। এখন আমরা চলে যাব 2 নাম্বার সৃজনশীলে। দেখো 2 নাম্বারে কি আছে, কৈশোর কালের বয়সসীমা কত, নৈতিক বিকাশ বলতে কি বোঝায়, সাজুর আচরণে কিসের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। ঘ সাজুর বয়সী কিশোর কিশোরীরা কিভাবে এ ধরনের আচরণে পরিবর্তন ঘটাতে পারে বুঝিয়ে লেখো। তো চলো আমরা 2 নাম্বার সৃজনশীলের উত্তরটি দেখি। প্রশ্ন আর উত্তর হবে কৈশোরকালের বয়সসীমা সাধারণত 10 বছরের থেকে 19 বছর পর্যন্ত ধরা হয়। তারপরে দেখো খ নাম্বারের উত্তর কি হবে, উত্তর হবে নৈতিক বিকাশ বলতে ভালো মন্দ সঠিক ভুল পার্থক্য করার ক্ষমতা এবং সে অনুযায়ী আচরণ করার গুণাবলীর বিকাশকে বোঝায়। তারপর দেখো ঘ নাম্বার আছে, গ নাম্বার এখানে আছে সাজুর আচরণ কিসের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় ব্যাখ্যা করে। উত্তর সাজুর আচরণে কৈশোরের কালের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, কারণ কৈশোরে শিশুদের মধ্যে হঠাৎ রাগ, আবেগ প্রবণতা, অস্থিরতা, জেদি মনোভাব, আত্মপ্রকাশের প্রবণতা ইত্যাদি দেখা যায়। সেজু ছোট ভাইয়ের সঙ্গে সারাদিন ঝগড়া করা, মায়ের কথা না শোনা এবং একা বসে থাকা তারই উদাহরণ। এখন ঘ নাম্বার উত্তর দেখব। তো এই দেখো আমাদের ঘ নাম্বারে কি বলা হয়েছে, এই যে দেখো, সাজুর বয়সী কিশোর কিশোরীরা কিভাবে এ ধরনের আচরণের পরিবর্তন ঘটাতে পারে? উত্তর, সাজুর বয়সী কিশোর কিশোরীরা নিয়মিত পড়াশোনা ও খেলাধুলার মনোযোগী হলে, মা বাবা ও শিক্ষকের পরামর্শ মেনে চললে, ভালো বন্ধুদের সঙ্গে সময় কাটালে, আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য চর্চা করলে, ধর্মীয় ও নৈতিক শিক্ষা অনুসরণ করলে এ ধরনের আচরণ পরিবর্তন ঘটাতে পারে। তো এই ছিল আমাদের উত্তর। তো দেখো, আমাদের প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে সপ্তম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.